ওপেন বলছি মাইকে, ক্লাব নিয়ে কথা বলেছে গিয়াসুর ছেলে, তার পোকা নাকি নাম। সে যেদিনকে বাড়ি আসবে, সোনালী সংঘ তার যদি ঘরে আগুন বা তার ঠ্যাং না ভেঙে দিতে পারে, তাহলে আমি এই মাইকে বলে দিয়ে যাচ্ছি, তাহলে আমি এই মান্দাপুর গ্রামে আমি সোনালী সংঘের নাম লিব না, মুছে দিব। সে যেদিনকে আসবে সেই দিনকে তার ঘরে তার ঠ্যাং যদি না ভেঙে দিতে পারি, আমি ওপেন মাইকে বলছি।
প্রকাশ্য মঞ্চ থেকে হাড়গোড় গুঁড়ো ও বাড়ি জ্বালিয়ে দেওয়ার হুমকি তৃণমূল নেতার। এমন বক্তব্যে চাঞ্চল্য ছড়ালো পূর্ব মেদিনীপুরের রামনগরে। প্রকাশ্য রাজনৈতিক মঞ্চ থেকে হুমকির সুরে এমন বক্তব্যকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। অভিযোগ রামনগরের মৈতনা রিটেক অভিযোগ রামনগরের মৈতনা অঞ্চলের তৃণমূল কংগ্রেসের সভাপতি ওয়াসিম রহমান প্রকাশ্যে বিরোধীদের উদ্দেশ্য করে তাদের হাড়গোড় গুঁড়ো করে দেওয়া এবং বাড়ি জ্বালিয়ে দেওয়ার মতো মন্তব্য করেছেন। এই বক্তব্যের ভিডিও ইতিমধ্যেই সামনে এসেছে এবং তা ঘিরে রাজনৈতিক মহলে শুরু হয়েছে তীব্র বিতর্ক। স্থানীয় সূত্রে দাবি, একটি রাজনৈতিক কর্মসূচিতে বক্তব্য রাখতে গিয়েই এই ধরনের মন্তব্য করেন তিনি। ভিডিওতে শোনা যায়, তিনি কড়া ভাষায় প্রতিপক্ষকে লক্ষ্য করে আক্রমণাত্মক মন্তব্য করেন তিনি। ঘটনার পর থেকে এলাকায় উত্তেজনা ছড়িয়েছে। বিরোধীদের তরফে অভিযোগ, এই ধরনের বক্তব্য আইন শৃঙ্খলার পরিপন্থী, তারা এর বিরুদ্ধে কড়া পদক্ষেপের দাবি জানিয়েছেন। অন্যদিকে শাসক দলের অন্দরেও বিষয়টি নিয়ে আলোচনা শুরু হয়েছে। ঘটনাটি নিয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। ভিডিওটি যাচাই করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার দাবি উঠেছে বিভিন্ন মহল থেকে। এই ঘটনা প্রসঙ্গে পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ সুপার মিতুল কুমার দে জানিয়েছেন, রামনগর থানায় লিখিত অভিযোগের ভিত্তিতে আমরা প্রাথমিকভাবে ওয়াসিম রহমানকে গ্রেপ্তার করেছি।
এখন আমি বুঝে নিব, আগামী কাল থেকে বুঝে নিব কে কত বড় হিম্মতদার আর কে কত বড় বুকের পাট্টা রেখেছে। আর আমি ওপেন বলছি মাইকে, ক্লাব নিয়ে কথা বলেছে গিয়াসুর ছেলে, তার পোকা নাকি নাম। সে যেদিনকে বাড়ি আসবে, সোনালী সংঘ তার যদি ঘরে আগুন বা তার ঠ্যাং না ভেঙে দিতে পারে, তাহলে আমি এই মাইকে বলে দিয়ে যাচ্ছি, তাহলে আমি এই মান্দাপুর গ্রামে আমি সোনালী সংঘের নাম লিব না, মুছে দিব। সে যেদিনকে আসবে সেই দিনকে তার ঘরে তার ঠ্যাং যদি না ভেঙে দিতে পারি, আমি ওপেন মাইকে বলছি, ওপেন লাইফে বলছি, তাকে প্রমাণ দিতে যদি না পারে, প্রমাণ যদি দিতে না পারে, তাহলে তার যদি ঠ্যাং না ভেঙে তাকে ঘরে বসতে দিই, যে কত বড় পান্ডা, কত বড় বিদেশে থাকে, কত টাকার মালিক হয়েছে, সে মালিক দেখা যাবে। তো আমি আর বেশি কথা
মৈথনা গ্রাম পঞ্চায়েত এলাকায় বাড়ি নেহা খাতুন বলে এক ভদ্রমহিলা, তিনি থানায় একটি অভিযোগ দায়ের করেন যে তার স্বামী রবিউল আলী, যিনি কর্মসূত্রে ইউরোপে থাকেন, সে কোনো একটা সাংস্কৃতিক অনুষ্ঠানে চাঁদা না দেওয়া ইত্যাদি কোনো একটি বিতর্ককে কেন্দ্র করে একজন আরও একজন স্থানীয় ওয়াসিম রহমান বলে এক ব্যক্তি প্রকাশ্যে মঞ্চ থেকে তাকে হুমকি ইত্যাদি দিয়েছেন। আমরা প্রাথমিকভাবে যে ভিডিও ক্লিপটা উনি জমা করেন সেটাকেও আমরা দেখি। প্রাথমিকভাবে অভিযোগের সত্যতা পাওয়া যাওয়াতে আমরা এই ওয়াসিম বলে যে ভদ্রলোক যে যিনি আছেন তাকে আমরা অ্যারেস্ট করি এবং আমরা কোর্টের কাছে তাকে ফরওয়ার্ড করছি। এক্ষেত্রে এগুলো ইরেলেভেন্ট আছে, তার সামাজিক রাজনৈতিক অবস্থান যাই হোক, পুলিশ যদি কোনো অভিযোগের ক্ষেত্রে যেটা যদি সত্যতা পাওয়া যায়, যেটা আইনানুগভাবে করার কথা সেটাই করেছে এবং করবে।
এটা আমার ব্যক্তিগত কোনো ইয়ে নেই, এটা হচ্ছে ক্লাবের একটা সংগঠন, সংগঠনের ইয়ে ব্যাপার। সংগঠনের অনুষ্ঠানে আমি একটা বক্তব্য দিচ্ছিলাম। তো এই বক্তব্য দেওয়াটা নিয়ে অনেকে প্রচারটা আমিও দেখছি ফেসবুক মিডিয়া দ্বারা। এখানে বিরোধী মানে এখানে বিরোধী মানে সিপিএম বিজেপিরা আমাদের ক্লাবের প্রতি তাদের অনেক মানে বদনাম করানোর চেষ্টা এবং এরকম করে থাকে। তো আমরা দেখছি কয়েকদিন ধরে আমাদের ক্লাবের নাম নিয়ে এবং আমার নাম নিয়ে নাম নিয়ে ফেসবুক হোয়াটসঅ্যাপে বিভিন্ন রকমের প্রচার এবং বদনাম করানোর চেষ্টা চালাচ্ছে। আমরা সাবধান করানোর পর, বলার পরও, তার গার্ডিয়ানদের বলার পরও তারা কিন্তু আবার ওই রকম করতে থাকে বিভিন্ন ধরনের। এটা সিপিএম চক্রান্ত করে আমাদের বদনাম করানোর জন্য, আমাদের অনুষ্ঠানকে বদনাম করানোর জন্য, আমাদের এই এত বড় একটা অনুষ্ঠান করে থাকি, মানুষের জন্য করে থাকি, তাকে একটা ছোট্ট করানোর জন্য আমাদেরকে এই ফেসবুক মিডিয়ার দ্বারা, মানে ফেসবুক এবং হোয়াটসঅ্যাপের দ্বারা আমাদেরকে বদনাম করা। তো যার জন্য আমি বক্তব্যতে একটু বলেছিলাম যে সিপিএমের জামানায় এসব কারবার হতো, সিপিএমরা তখন তাকে কেউ কিছু বললে কারো ঘর জ্বালিয়ে দিত, কারো ঠ্যাং ভেঙে দিত, কারো উপরে জুলুম করতো, জালম করতো। কিন্তু আমরা তো সেরকম করি না। আমরা তো মানুষকে ভালোবেসে অনুষ্ঠান করি, মানুষের কাছে চেয়ে, মানুষের কাছ থেকে আমরা আপত্তি করে আমরা ওইসব অনুষ্ঠান, ছোটো মোটো অনুষ্ঠানগুলো করে থাকি। তো এখানে এইটাকে নিয়ে দেখছি আমি যে একটা রাজনীতি করা হয়েছে। রাজনীতিতে আমাদের সঙ্গে পারে না। আমাদের প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ আমাদেরকে সহযোগিতা করে, নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ আমাদের দলের সঙ্গে আমাদের সঙ্গে থাকেন। যার জন্য এটা বদনাম ছড়িয়ে আমার নামে একটা আমাকে ছোট্ট করানো বা একটা খারাপ করানোর চেষ্টা চালাচ্ছে। এটা কোনো রাজনীতির ব্যাপার না, এখানে এটা হচ্ছে একটা দলীয় ক্লাব, একটা সাংগঠনিক ব্যাপার। এটা রাজনীতি করে একটা বদনাম করানোর চেষ্টা চালাচ্ছে এরা। সিপিএম বিজেপির চক্রান্ত করে আমাকে ব্যক্তিগত আক্রোশের মাধ্যম দিয়ে আমাকে বদনাম করানোর চেষ্টা করছে।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে।
আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight.